পঞ্চম বাংলাদেশি হিসেবে বিশ্বের সর্বোচ্চ চূড়া মাউন্ট এভারেস্ট জয় করেছেন বাবর আলী। রোববার উনিশ মে বাংলাদেশ সময় সকাল সাড়ে আটটায় এভারেস্টের চূড়ায় ওঠেন তিনি। হিমালয়ের শীতধারা চূড়া জয়ের জন্য বাবর আলী রওনা দিয়েছিলেন পহেলা এপ্রিল। চূড়াটি পর্বতের পনেরো হাজার পাঁচশো ফুট ওপরে। সকাল সাড়ে আটটায় সেখানে গিয়ে তিনি বাংলাদেশের লাল সবুজের পতাকা ওড়ান। তবে অভিযান কিন্তু এখনও শেষ নয়। বাবরের আসল লক্ষ্য এভারেস্টের সঙ্গে লাগোয়া পৃথিবীর চতুর্থ শীর্ষ পর্বত লোৎসেও। রোববার ক্যাম্প চারে নেমে মাঝরাতে আবারও শুরু করবেন দ্বিতীয় লক্ষ্যের পথে যাত্রা। সব অনুকূলে থাকলে ভোরে পৌঁছে যাবেন এর চূড়ায়। এই লোৎসেতে ইতিপূর্বে কোনো বাংলাদেশি সামিট করেননি এবং কোনো বাংলাদেশি একই অভিযানে দুটি আট হাজারি শৃঙ্গ চড়েননি। তাই লক্ষ্য পূরণ হলে বাবর আলী করবেন এই বিপজ্জনক খেলায় বাংলাদেশের ইতিহাসের এক নতুন অধ্যায়ের সূচনা। তেত্রিশ বছর বয়সী বাবর আলীর বাড়ি চট্টগ্রামের হাটহাজারী উপজেলার বুড়িশ্বর গ্রামে। তিনি চট্টগ্রাম মেডিকেল কলেজের একান্নতম ব্যাচের শিক্ষার্থী ছিলেন। এমবিবিএস পাশ করা বাবর পেশা হিসেবে ডাক্তারিতে থিতু হননি। চাকরি ছেড়ে দেশ বিদেশ ঘোরার কর্মযজ্ঞ শুরু করেন তিনি। মারুফ হাসান বিশাল, বাংলার দশ।